হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে শত্রুরা কি আপনার সরলতার সুযোগ নিল? এরকম কেন? যখন আমাদের সম্পর্ক ভেঙে যায় তখন না আমাদের মনটা খুব খারাপ হয়ে যায়। সেটা লাভ লাইফে, extra marital affairs, husband wife তো রয়েইছে, শাশুড়ি বৌমা ননদ দেওর ভাসুর, গার্লফ্রেন্ড ছেড়ে চলে যায়, ওয়াইফ ছেড়ে চলে যায়। আর যখন অপর প্রান্তের মানুষটা ছেড়ে চলে যায় তখন না আমাদের মনটা খুব হাহাকার করে, খুব কষ্ট হয়, ব্যথা হয়, যন্ত্রণা হয়। যে যন্ত্রণাটা না আমরা নিজের মনকে বোঝাতে পারি, অন্য কাউকে তো দূরের কথা, আমরা নিজেদের মনকেই বোঝাতে পারি না যে কেন সে আমাকে ছেড়ে দিল। আমি তো তার জন্য এত কিছু করলাম, এত ভালোবাসা দিলাম, এত ভালোবাসা দিয়ে তাকে আগলে রাখতে চাইলাম। যে কোনো সম্পর্কেই হতে পারে, শুধু হাজব্যান্ড ওয়াইফ না, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, এক্সট্রা ম্যারিটাল, শাশুড় শাশুড়ি ননদ দেওর ভাসুর, সমস্ত ক্ষেত্রে সে আমায় কেন ছেড়ে গেল এই প্রশ্নের উত্তর, বা সে কিভাবে আমাকে ছেড়ে যেতে পারলো সেই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে আমাদের মন খুব ভারাক্রান্ত হয়ে যায়, আমরা দিশেহারা হয়ে যাই। তো আজকে আমরা এটাই দেখব যে আপনার সেই সরলতা এবং নিঃস্বার্থ ভালোবাসার জন্যই কি সে আপনাকে ছেড়ে দিতে পারলো? সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, সবার জন্য কিন্তু এই reading. Personal reading and personal remedy is not free. R one one seven six Har Har Mahadev, Shiv Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলবেন না। ওকে, চলুন আমরা আজকে দেখে নিই যে আপনার কি দুর্বলতা, আপনার কোন সরলতা তাকে আজকে আপনার জীবন থেকে সরিয়ে দিল। দুটো দুটো কার্ড এসছে সাথে সাথে। এই যে ফার্স্ট হচ্ছে আপনি না তাকে খুব উন্মুক্ত করে দিয়েছিলেন। কীরকম? সেটা বয়ফ্রেন্ড হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে, হাজব্যান্ড ওয়াইফ, শাশুড়ি বৌমা ননদ দেওর, তাকে না বেঁধে রাখতে চাননি, তার সমস্ত আবদারকে মিটিয়ে দিতে চেয়েছিলেন। অনেক সময় কি হয়, অনেক চাওয়া পাওয়ার জায়গায় যে বাবা মাকে অনেক সময় বায়না করলেও না বাবা মা দিতে চায় না, কারণ বাবা মা বোঝে যে না এই সময় এই জিনিসটা দেওয়া যাবে না। তেমন আপনাদের রিলেশনশিপে যারা বিবেক বিক্রি করেননি, মানে যারা ছেড়ে চলে গেছে, তাদেরকে না বড্ড বেশি জিনিস দিয়ে ফেলেছেন। জিনিস বলতে শুধু কি জড়বস্তু, সোনা দানা টাকা পয়সা, বাড়ি গাড়ি জামা কাপড়? না, মনের থেকে যে ভালোবাসাটা বড্ড বেশি দিয়ে ফেলেছেন, বড্ড বেশি ভালোবেসে ফেলেছেন বলেই না তার সমস্ত অন্যায় আবদারগুলোকে মেনে নিয়েছিলেন। এবং সে আপনার যখনই তাকে তার সমস্ত অন্যায় আবদারগুলোকে মেনে নিতে শুরু করেছিলেন, তখন সে আস্তে আস্তে বাড়তে শুরু করে দিয়েছিল, ঠিক আছে? এবং অনেকের না এটা পাস্ট লাইফ কর্মা, অনেকের প্ল্যানেটে না, সেটা আপনার হতে পারে বা আপনার পার্টনারের হতে পারে, পিতৃদোষ বা মাতৃদোষ রয়েছে, ঠিক আছে, বা কালসর্প যোগ রয়েছে। তো সেইগুলোতে কি হয়, রিলেশনশিপটা ব্রেক করে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশিই থাকে। এবং সর্বোপরি ভগবান বা ইউনিভার্স এটাই বলছে যে তাকে বড্ড বেশি উন্মুক্ত করে দিয়েছেন, খুব বেশি তার সমস্ত চাওয়া পাওয়াকে বড্ড বেশি মেনে নিয়েছেন, তাকে হাত ধরে অনেক কিছু জিনিস শিখিয়েছেন, ঠিক আছে? সে যখন এক পা চলেছে তাকে দু পায়ের রাস্তা দেখিয়ে দিয়েছেন, যে যখন তিন পা ফেলেছে তখন আপনি তাকে চার পায়ের রাস্তা দেখিয়ে দিয়েছেন। হুম, এবং আপনার নিজের ভিতরের কষ্টটা তাকে কখনো জানতেই দেননি, তাকে কখনো বুঝতেই দেননি। আপনার ভিতরে যে কি কষ্ট হচ্ছে, আপনার যে কি কষ্ট করে আপনাকে আর্নিং করতে হচ্ছে, বা আপনার কষ্টটাকে ভিতরে চেপে রেখে দিয়েও তার মুখে হাসি ফোটাতে চেয়েছেন, সেইটা সে বুঝতেই পারেনি। কারণ আপনি আপনার কষ্টটাকে চেপে রেখে যখন তাকে দিতে চেয়েছেন, শুধু বারবার দিয়েই গেছেন, সে তখন পেয়েই আনন্দ হয়েছে। কিন্তু আপনি কিভাবে আর্নিং করছেন, আপনাকে কিভাবে মাথা ফাটাতে হচ্ছে, কিভাবে রোদ জল ঝড় বৃষ্টি আশপাশের পরিস্থিতি মোকাবিলা করে যখন জিনিসটা আনতে হচ্ছে, সেটা কিন্তু সে বোঝেনি। এবং সে তখন খুব আবেগপ্রবণ হয়ে গেছে, ঠিক আছে, গোয়িং উইথ the flow. এবং আপনিও খুব আবেগপ্রবণ হয়ে গিয়েছিলেন, ঠিক আছে? আপনি ভেবেছিলেন যে এইভাবেই চলতে থাকলে হয়তো ভালোবাসাটা বৃদ্ধি হবে, কিন্তু না, সে শুধু নিয়েই গেছে, আপনাকে সে কিছু দিয়ে যায়নি, সে নেওয়ার জন্য। এবং অনেকের পার্টনার এরকম আছে, শুধু গাড়ি বাড়ি টাকা পয়সা সোনা দানা এই সমস্ত জিনিসগুলোতে আকৃষ্ট হয়ে গেছে। এবং কিছু কিছু ক্ষেত্রে যখন আপনি তাকে কিছু কিছু চাহিদা হয়তো পূরণ করতে পারেননি, হয়তো দশ টাকার জায়গায় তাকে পাঁচ টাকা দিতে পেরেছেন আর পাঁচ টাকা দিতে পারেননি, তখনই আপনার পার্টনার না এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের মধ্যে জড়িয়ে গেছে। এবং সেখান থেকে কি হয়েছে, যখন আপনি পাঁচ টাকাটা তাকে দিতে পারেননি, যে দশ টাকার মধ্যে পাঁচ টাকাটা বাকি রয়ে গেছে, সেই পাঁচ টাকাটা পাওয়ার জন্য সে তখন অন্য স্ত্রীর সঙ্গ বা অন্য পুরুষ সঙ্গে লিপ্ত হয়েছে। বা এরকমও হয়েছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে যে ও তো দিতে পারছে না, অন্য বয়ফ্রেন্ড হলে দিতে পারবে বা অন্য গার্লফ্রেন্ড হলে আমাকে দিতে পারবে। কারণ আপনি তো প্রথমেই তাকে লোভ আর লালসার মুখে ফেলে দিয়েছেন, তাই তার লোভের পরিমাণটা আরও বৃদ্ধি পেয়ে গেছে। আর যখনই বৃদ্ধি পেয়ে গেছে তখনই সে অন্য রিলেশনশিপে গেছে। তাই আপনি নিজেই আপনার নিজের গর্ত খুলে ফেলেছেন, ঠিক আছে? এবং আপনি বর্তমানে এখন চাইছেন যে সম্পর্কে রিবার্থ হোক, এবং আপনি যখন পরিবারে মান অভিমান হয়েছে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে, তখন ভেবেছেন যে হয়তোবা আমি কিছু জিনিস দিলেই সম্পর্কে রিবার্থ হবে, কিন্তু ভুল। সম্পর্কের রিবার্থ কখনো জিনিসে হয় না, কিন্তু ইউনিভার্স এখানে বলছে শেয়ারিং। তখন তাকে না কিছু কথা শেয়ার করার ছিল, তখন আপনার মনের ভিতরে কিছু কথাকে না গোপন রেখেছেন, হয়তো এটা বললে আবার হয়তো ঝগড়া হবে, এটা বললে আবার হয়তো অশান্তি হবে। সেটা একটা হাজব্যান্ডের ক্ষেত্রে হতে পারে, একটা ওয়াইফের ক্ষেত্রেও হতে পারে। বলবো এই কথাটা, পরিবারের যে দ্বন্দ্ব হচ্ছে, পরিবারের মধ্যে যে পলিটিক্স হচ্ছে, সেটা হাজব্যান্ডকে বলবো, সেটা বয়ফ্রেন্ডকে বলবো, সেটা ওয়াইফকে বলবো, থাক, বললে বোধহয় সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, সম্পর্কটা আমি ভাঙতে চাই না, সম্পর্ক রিবার্থ হয়। কিন্তু ইউনিভার্স এখানে বলছে সেই সময় কিন্তু দুজন দুজনকে ফেস করাটা খুব ইম্পর্টেন্ট ছিল। পারিবারিক প্রবলেম, আশপাশের মানুষের পলিটিক্স, আশপাশের বন্ধু বান্ধবের পলিটিক্সটা দুজন দুজনের মধ্যে যদি শেয়ার করে নিতেন, তাহলে হয়তো আপনাদের সম্পর্কের যে বিশ্বাসের জায়গাটা খুব মজবুত থাকতো। আর বিশ্বাসের জায়গাটা যখন মজবুত থাকতো না, তখন কি হতো, সম্পর্কটা আজকে ভেঙে যেত না, ডিভোর্স হতো না, নো কন্ট্যাক্ট সিচুয়েশন হতো না। তাই দুজনের অনেক কিছু শেয়ার করাটা খুব ইম্পর্টেন্ট ছিল। কিছু বোঝানোর ছিল যে আমি কিভাবে আর্ন করি বা আমি তোমাকে ভালো রাখার জন্য কি করি, এটা দুজন দুজনকেই বোঝানোটা দরকার ছিল, কিন্তু করেননি। সেটা দুজনেই কেউ কাউকে কারোর সাথে করেননি। আজকে কার্ডগুলো বড্ড জড়িয়ে জড়িয়ে যাচ্ছে। এবং আপনি সেই সময় নিজেকে শান্ত রাখতে চেয়েছেন, বারবার ভেবেছেন যে আপনি যদি চুপ করে থাকেন তাহলে হয়তো সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার চুপ করে থাকাটাই আপনার পরিবারের বা আপনার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সমস্যার সমাধান করবে, কিন্তু না, আপনার এই চুপ করে থাকাটাই, দুজন দুজনের মুখোমুখি না হওয়াটাই আজকে সবটাই অন্ধকার হয়ে গেছে, ব্ল্যাক হয়ে গেছে। আপনাদের জীবনে আর রঙিন কিছুই নেই, ডিভোর্স, নো কন্ট্যাক্ট সিচুয়েশান। কিন্তু এই অনেক সময় কি হয়, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো একজন পার্সন না খুব চুপ করে থাকে। দেখুন, চুপ করে থাকলে ঝগড়া ঝামেলা হয় না, কিন্তু ইউনিভার্স সেটা বলছে যে পরিস্থিতিতে চুপ করে থাকতে হয়, কিন্তু সেটা একদিন দুদিন পরে হলেও বা এক সপ্তাহ পরে হলেও সেই জায়গাটা নিয়ে একটু ডিসকাশান দরকার ছিল। যদি একটু ডিসকাশান করতে পারতেন তাহলে হয়তো আজ এই অন্ধকারময় জীবন কিন্তু হতো না। আজকে কিন্তু দুজনের কিন্তু অন্ধকারময় জীবন, তাই কিছুটা কিছু সময় ডিসকাস করাটা খুব দরকার ছিল। এবং সেই সময়টা আপনি চুপ করে থেকেছেন। আর সরলতা কোথায়? এই যে আপনি চুপ করে থেকেছেন সেটাই আপনার সরলতা। আপনি তাকে জিনিসপত্র বারবার কিনে দিতে চেয়েছেন, এটাই আপনার সরলতা। আপনি তার জন্য সুখ, তার সুখের কথা ভেবে তাকে না চাইতেই সমস্ত জিনিস আগিয়ে দিয়েছেন, এটাই সরলতা। আপনি আপনার পরিবারে যাতে ভালো থাকে তার জন্য সবসময় আপনি সবটা স্যাক্রিফাইস করে দিয়েছেন। দেখুন, স্যাক্রিফাইস করলে সম্পর্ক সত্যিই ভালো হয়, কিন্তু ইউনিভার্স বলছে সব জায়গায় সব স্যাক্রিফাইস করাটা ঠিক না। কিন্তু যারা বিবেক বিক্রি করে দিয়েছে তারা কিন্তু স্যাক্রিফাইস করেনি। যারা বিবেক বিক্রি করেনি তারাই সব সময় স্যাক্রিফাইস করেছে। এটাই আপনার সরলতা। সব সময় স্যাক্রিফাইস করতে নেই, ঠিক আছে? কিছু সময় একটু গর্জন করতে হয়, গর্জে উঠতে হয়। তাই গর্জে আপনি ওঠেননি, আপনি ভেবেছেন হয়তো গর্জে উঠলে সম্পর্কটা ভাঙবে। আজ কিন্তু গর্জে ওঠেননি বলেই, চুপ থেকেছেন বলেই কিন্তু সম্পর্কটা ভেঙেছে। আপনি যদি সেই সময় শুরুতেই যদি একটু প্রতিবাদের ভাষা রাখতেন তাহলে বোধহয় এই সম্পর্কটা আজকে ব্ল্যাক হয়ে যেত না। বুঝতে পেরেছেন? কার্ড আজ ভীষণ জড়িয়ে যাচ্ছে। এবং আপনি সবসময় নিজেকে বদ্ধ করেছেন। অনেক, এটা মেয়েদের ক্ষেত্রেও হবে, ছেলেদের ক্ষেত্রেও হবে। এটা বললেই বোধহয় সংসারে অশান্তি হবে। মাকে বললে মায়ের সাথে অশান্তি হবে, বউকে বললে বউয়ের সাথে অশান্তি হবে, গার্লফ্রেন্ডকে বললে গার্লফ্রেন্ডের সাথে অশান্তি হবে। ওয়াইফ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে আছে, কিছুদিন অপেক্ষা করি, বলবো, বললেই অশান্তি হবে।
হাজব্যান্ড একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে আছে, আরও কিছুদিন অপেক্ষা করি, বললেই হয়তো অশান্তি হবে। আপনি যে অশান্তির ভয়ে, নিজের যে সরলতার ভয়ে চুপ করে থেকেছেন, সেই সরলতাই আজকে আপনাকে গ্রাস করে জীবনটাকে নষ্ট করে দিয়েছে। প্রথমেই আপনার সমস্ত কিছু নজরদারি করা দরকার ছিল, আর তার প্রতিবাদের ভাষা করে সবটাই ইউনিভার্সের উপর ছেড়ে দেওয়াটা দরকার ছিল এবং মুভমেন্ট টু মুভমেন্ট খুব আস্তে আস্তে পা ফেলাটা খুব দরকার ছিল। এই জন্যই আজকে সম্পর্কের পরিণতি এরকম।